নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকের আমাদের ডেস্টিনেশন হচ্ছে বোলপুর সোনাঝুরি হাট। তো বোলপুরের কথা হলেই কিন্তু সবার প্রথমে আমাদের মনে পড়ে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কথা। তো এখানে তো আছে মাটির কালচার, বিভিন্ন রকমের জিনিসপত্র, আর এই হাটটা কিন্তু একদম খোলা আকাশের নিচে। আর আমাদের দুপুরে ছিল বিভিন্ন রকমের খাবার দাবার, একদম বাঙালিয়ানার ছোঁয়া, আর তার সাথে কিন্তু সোনাঝুরি হাটের একদম স্পেশাল এই মাখা। যে হাটে গেছে সে কিন্তু খুব ভালোভাবে জানে। আর একই দিনে কিন্তু চলে গেছিলাম আমাদের বাড়িতে। তো সব কিছু কিন্তু এই একটা ব্লগের ভেতরে। তো চলুন ভিডিওটা শুরু করি। তো সবাই কিন্তু আমরা এখানে রেডি হয়ে গেছি, আর তখন বাজে ঘড়িতে প্রায় সাড়ে এগারোটা মতো। তো আরুষি এখানে রেডি হয়ে গেছে, আর আমি পরেছিলাম এই সুন্দর শাড়িটা, এটা কিন্তু আমার ননদের থেকে নেওয়া। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমরা বেরিয়ে পড়েছি, আর রোদ কিন্তু খুব বেশি ছিল না, ওই মোটামুটি একটু রোদ ছিল। তো সেদিন ছিল রবিবার, তো রবিবারেই গেছিলাম আমরা বোলপুর সোনাঝুরি হাটে। তো বোলপুরের কিন্তু আরও একটা ভিডিও আমি আপলোড করেছি, আপনারা যারা যারা ভিডিওটা দেখেননি অবশ্যই কিন্তু একটু দেখে আসবেন। আর রাস্তায় আর কোনো ভিডিও করা হয়নি, একদম বোলপুরের রাস্তায় ঢুকে তারপরে এই যে ভিডিওটা করছি। আর রাস্তাটা দেখুন অসম্ভব সুন্দর। আর বোলপুর মানেই তো প্রাকৃতিক ছোঁয়া, সেটা তো কারোর অজানা নয়। তো রাস্তায় এইখানে আমরা একটুখানি রাস্তার পাশে দাঁড়িয়েছিলাম, তো বেশ শুনশান কিন্তু, আর খুব সুন্দর একটা পরিবেশ। আর এইখানে আমরা নিজেদেরকে একটু ক্যাপচার করছিলাম, আর তো এখানে আমি আরুষকে একটু ডাকছিলাম, তো আসতে রাজি হলো না। তো যাই হোক, আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের যেখানে ডেস্টিনেশন সেখানে। আর খুব সুন্দর পরিবেশ লাগে আমার এই রাস্তাটাতে যাওয়ার সময়, ভীষণ ভালো লাগে।
তো আমাদের বাড়ি থেকে কিন্তু বেশ অনেকটা সময়ই লাগে, আর আমরা যেহেতু বাইকে যাই ওই জন্য খুব একটা বেশি অসুবিধা হয় না। তো দেখতে দেখতে কিন্তু আমরা বেশ অনেকটাই কাছে চলে এসেছি। তো বোলপুরের ভেতরে আমরা ঢুকে গেছি। আর আমরা তো আজকে শান্তিনিকেতনে যাব না, আমরা যাব আজকে সোনাঝুরি হাটে। তো দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু অলমোস্ট চলেই এসেছি। আর এই রাস্তার পাশ দিয়েও কিন্তু বিভিন্ন রকমের দোকান বসে, আর যেটা একদম খোলা আকাশের নিচে, চারিদিকে এরকম সোনাঝুরি গাছ, আর তার ভেতরে এরকম সুন্দর একটা পরিবেশে এই হাটটি বসে। তো সেদিনের ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, ওই জন্য ভাবলাম তাহলে আজকে একটু গিয়ে ঘুরে আসি। কিন্তু যখন আমরা বেরিয়েছি তখন কিন্তু অনেক রোদ বেরিয়ে গেছিলো আর প্রচুর পরিমাণে গরম, দেখে মোটামুটি আপনারা বুঝতেই পারছেন। আর বেশ কিন্তু অনেক গরম ছিল, রোদটা তেমন একটা না থাকলেও প্রচুর পরিমাণে গরম ছিল। তো আজকে কিন্তু হাটটা বেশ অনেকটা পরিমাণেই ফাঁকা, অন্যান্য দিনের তুলনায় আজকে অনেক ফাঁকা। তো খুব বেশি একটা লোকজন নেই, অন্যান্য দিন যেরকম ভিড় থাকে। তো হাটের ভিতরে ঢুকে সবার প্রথমে আমরা খেয়ে নিলাম একটু জল।
ওকে তুমি ধরো।
তো আমাদের যেতে যেতে প্রায় দুপুর হয়ে গেছিলো। তো আরুষকে নিয়ে গেছিলাম, খিদেও পেয়েছে। তো সবার প্রথমে ভাবলাম একটু খাবার খেয়ে নিই। তো চলে এলাম সোনাঝুরির পাশেই এই হোটেলটাতে। তো এখানে তো এই যে দেখতে পাচ্ছেন খাবারের সমস্ত লিস্ট এখানে। তো এখানে বেশ অথেন্টিক একদম বাঙালিয়ানা খাবার পাওয়া যায়। আগে কখনো এখানে খাইনি, তো আজকে অনেকের থেকে সাজেশন নিয়ে জিজ্ঞাসা করে তারপরে এই রেস্টুরেন্টটাতে আমরা এসেছি। তো আমরা এই যে চলে এসেছি ভেতরে। আমি গেছিলাম একটু হাত ধুতে, তো তা করতেই আমাদের খাবার কিন্তু চলে এসেছে। তো এখানে নিয়েছিলাম আমরা দুটো ভেজ থালি আর একটা চিকেন। তো আমরা দুজন মানুষ, আরুষ নিয়ে তিনজন, তো আমাদের এটাতেই হয়ে যাবে। এর পরে কিন্তু ভাত, ডাল, সবজি সমস্ত কিছুই এখানে রিপিট হয়। তো আরুষও কিন্তু এখানে বসে পড়েছে খাওয়ার জন্য, আর ও বলছে ও নিজে নিজেই নাকি খাবে। তো ওই জন্য দেখুন ও নিজে নিজেই ভাতটা মাখতে শুরু করেছে, আর ভাত আগেই ভাঙা শুরু করেছে। ও অবশ্য একা একাই কিন্তু ভাতটা খেয়েছিল, ওকে কিন্তু খাইয়ে দিতে হয়নি। তো ওর পাপার কাছেও বসেছিল, ওর পাপা একটু একটু খাইয়ে দিচ্ছিল, আর ও নিজে নিজেই খাচ্ছে, সেটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। আর এইদিকে আমিও শুরু করে দিয়েছি খাওয়া। তো আমার কাছে কিন্তু সমস্ত খাবারই খুব ভালো লেগেছে। একটা শাকের আইটেম ছিল, তারপরে পটলের একটা আইটেম ছিল, পোস্ত ছিল, ডাল ছিল, বেগুন ভাজা। তো সমস্ত কিছুই কিন্তু খুব ভালো লেগেছে আমার কাছে। তো সবার প্রথমে আমি একটু শাক দিয়ে খাচ্ছি, তো এটাও কিন্তু বেশ ভালো খেতে ছিল। তো আমার কাছে কিন্তু সমস্ত আইটেমগুলো ভীষণ ভালো লেগেছে খেতে। আমি অবশ্য এখানে আসার আগে অনেকের কাছ থেকেই জিজ্ঞাসা করেছি যে সোনাঝুরির কাছে কোনো রেস্টুরেন্ট যেখানে ভালো খাবার পাওয়া যায় বাঙালিয়ানা, কোন রেস্টুরেন্ট ভালো হয়। তো অনেকেই কিন্তু সাজেশন করেছে এই হোটেলটার কথা। তো সেটা শুনেই কিন্তু এখানে চলে এসেছি আমরা খাবার খেতে। তো সবার কথা শুনে এখানে এসেছি, তো বেশ ভালোই কিন্তু স্যাটিসফাইড হয়েছি, খাবারগুলো বেশ ভালো। আপনারা যদি কেউ ঘুরতে যান আমি সাজেশন করব এখানে একবার হলেও আপনারা খাবারটা একটু ট্রাই করতে পারেন।
খাবারটা কেমন?
লাইট।
তো সবার শেষে একটুখানি চিকেন নিয়ে নিলাম, তো চিকেনটাও টেস্ট করলাম। তো আমার মোটামুটি লেগেছে এটা, এর থেকে আমার অন্যান্য আইটেমগুলো একটু বেশিই ভালো লেগেছে। তো আমি চিকেনটা দিয়ে খাওয়ার পরে কিন্তু আমি আবার যেই পটলের যে সবজিটা আছে সেটা আবার একটুখানি চেয়ে নিয়েছিলাম। আমার কিন্তু চিকেনের থেকে অন্যান্য আইটেমগুলো একটু বেশিই ভালো লেগেছে। তো এর আগেরবার যখন এসেছিলাম তখন তো একটা অন্য রেস্টুরেন্টে খাবার খেয়েছিলাম, তখন একটু নিরাশ হয়েছিলাম কারণ সেটা পছন্দ হয়নি। তো এবার কিন্তু খাবারটা বেশ ভালোই লেগেছে, ভালোই স্যাটিসফাইড হয়েছি। আর সবার শেষে কিন্তু পায়েসও ছিল। তো আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ভেতরের অ্যাম্বিয়েন্সটাও কিন্তু বেশ ভালো, খুব সুন্দর একটা মানে মাটির ছোঁয়া আছে, ভীষণ ভালো লেগেছে। তো বেরিয়ে চলে এসেছি, হোটেলটা আর একবার আপনাদের দেখিয়ে দিলাম। তো এখান থেকে দেখে নিচ্ছি এখন কিছু বেডশিট। তো খুব সুন্দর পছন্দ হচ্ছিল কিন্তু এগুলো দেখে সত্যি খুব সুন্দর। আর পিওর কটনের এগুলো কিন্তু বিছানাতে পাতলে বেশ ভালো আরাম পাওয়া যায়। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে দোকান থাকে, কুর্তি থেকে শুরু করে বহুত জিনিসপত্র এখানে, বিছানার চাদর, কুর্তি, তারপরে ব্লাউজ, প্রচুর জিনিসপত্র, মাটির হচ্ছে গয়নাগাটি থেকে শুরু করে জিনিসপত্র, তারপরে কাঠের ঘরের আসবাবপত্র, সমস্ত জিনিসই কিন্তু এখানে পাওয়া যায়। তো আমার ছেলে কিন্তু এই যে এখানে আবার একটা আইসক্রিম কিনে নিয়েছে, আগেও একটা কিনে খেয়েছে, আবার এই যে এখন নিল। তো তারপরে আমরা চলে এলাম সোনাঝুরি হাটের একদম ফেমাস মাখা কাকুর কাছে।
আছে ব্যাগে, ওই ব্যাগে না, আমার ব্যাগে।
দাঁড়া দিচ্ছি।
সারা বছর তো কাকুর এই এই জায়গাটাই,
এই জায়গাটি আম মাখা বেশি, সারা বছরই আম বিক্রি করে। তেঁতুল মাখা, আম মাখা, কয়েক বেল মাখা, কামরাঙা, শীতকালে সব রকম থাকে।
অন্যান্য সময় তো আরো অনেক কিছু থাকে, কামরাঙা, তারপরে আমরা।
হ্যাঁ, সব সবই থাকে। হুম। আর আচারও বিক্রি করি, তেঁতুল মাখা দারুণ টেস্ট এইটা।
আমি খেয়ে গেছি,
হুম, না না, আমার কাছে খেয়ে টেস্ট করে দেখে নাও, কোনো অসুবিধা নেই। না,
দেখো তো একটু।
না না, তুমি দেখো, তুমি দেখো, সবাইকে দিচ্ছি।
আমার হাত অনেক জোড়া, হাত জোড়া, তুমি নাও না একটু। আমি আগের বার এসে নিয়ে গেছি, খেয়ে গেছি,
হুম, এটা তেঁতুল মাখা নিয়ে যেতে পারেন, হেভি টেস্ট, এটা ছ মাস থাকে।
নিয়ে গেছি, আগের আগের বারও নিয়ে গেছিলাম।
কেমন হয়েছে তেঁতুল মাখাটা?
ভালো,
ওই জন্য টক হবে না, মিষ্টি থাকবে?
একটু ঝাল হবে।
কাঁচা লঙ্কা ঝাল।
এই জলগুলো ঠান্ডা হবে?
হ্যাঁ,
ঠান্ডা জল আছে? কারণ আমাদের ফ্রিজ নেই তো, বরফ হয়।
তো এখান থেকে আমরা আম মাখা আর তেঁতুল মাখা নিয়েছিলাম, খুব ইচ্ছে ছিল আমড়া মাখা খাওয়ার, সেটা কিন্তু দুর্দান্ত হয় খেতে। যেহেতু এখন নেই কি করব, তো এগুলোই নিয়েছিলাম। আর খেতে অসাধারণ, সত্যি মুখে লেগে থাকার মতো। যারা সোনাঝুরি হাটে যাবেন এই মাখা কাকুর কাছ থেকে মাখা কিন্তু কেউ মিস করবেন না। আমি অবশ্যই আপনাদেরকে মানে বলছি যে এখানকার মাখা একবার হলেও কিন্তু আপনারা ট্রাই করবেন, সত্যি অসাধারণ খেতে, একদম মুখটা ছেড়ে যায়। গরমে পুরো অবস্থা খারাপ, এখনো তো পুরোপুরি ঘোরাই হয়নি, এখানে একটুখানি বসেছি জাস্ট।
ওই তো নিয়েছিস একটা।
আর এইখানে দেখুন কত সুন্দর সুন্দর দোতলা বানানো আছে, আর খুব সুন্দরভাবে শান্তিনিকেতন লেখা আছে। তারপরে চলে এলাম এইখান থেকে কিছু জিনিস নেওয়ার জন্য। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে কাঁথা স্টিচের জিনিস পাওয়া যায়। আর এই কাকুর দোকানের এই ভিডিও কিন্তু অলরেডি আমার চ্যানেলে পোস্ট করা আছে, আমার প্রোফাইলেও দেওয়া আছে, আপনারা একবার হলেও চেক করে আসবেন। আর এই কাকুদের কিন্তু হচ্ছে প্রোডাকশন ইউনিট আছে আলাদা করে বাড়িতে, যেখান থেকে আপনারা কিন্তু হোলসেল রেটেও ব্যবসা করতে পারবেন এখান থেকে নিয়ে। তো আমার ওই ভিডিওটা আপনারা একবার হলেও চেক করবেন, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। তো সমস্ত কিছু হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম বাড়ির দিকে। আর বেশ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় বিকেল হয়ে গেছে। ভেবেছিলাম একটু মিউজিয়ামে যাব, যে আর্ট মিউজিয়ামটা আছে, কিন্তু সময়ের সাথে আর পেরে উঠলাম না, আর প্রচুর পরিমাণে গরম লাগছিল, ওই জন্য আমরা বেরিয়ে চলে এলাম। আর আমার ছেলে মাঝ রাস্তার ভেতরে চশমা ফেলে দিয়েছে, সেটা আবার এই যে নিয়ে আসতে গেছে। তো যাই হোক, চশমাটা কোনো গাড়ির চাকার নিচে পড়েনি, নাহলে কিন্তু ভেঙে নষ্ট হয়ে যেত। তো আমরা ইলাম বাজারে এসে একটু ঠান্ডা জল খেয়ে নিলাম, কারণ সারাদিন একটুও ঠান্ডা জল খাইনি, একদম নর্মাল জল ছিল। তো অনেকটা শান্তি পেলাম। তারপরে সোজা চলে এলাম মামিদের বাড়িতে।
দেখো বাড়িতে কেউ নাই, বাড়িতে তালা মারা।
তো মামা বাড়ি এসে দেখছি যে কেউ বাড়ি নেই, সবাই মাঠে। এখন মাঠে তো সবজি আছে, তো সবাই কিন্তু মাঠে গেছে সবজি তুলতে। তো আমরাও এখন যাচ্ছি মাঠে, বাড়ি থেকে বেশি দূরে নয়।
আমরা বাড়ি গিয়ে দেখি কেউ নাই, কি ব্যাপার তালা মারা।
ওই যে ভেন্ডি হয়েছে, ধরবি না, গাছ ধরবি না।
কি তুলতে যাচ্ছ তুমি? ভেন্ডি? যাও তুলে নিয়ে কি বাড়ি নিয়ে যাবো তাহলে?
কি হয়েছে?
চুলকাচ্ছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, জল নে হাতে।
চুলকাচ্ছে? কি করছিস তুই? হ্যাঁ, মাটি খাচ্ছিস?
আমি মাটি খাচ্ছি।
হ্যাঁ, আর গা হাত পা চুলকাচ্ছে?
হুম।
যা আরো যা, ভেন্ডি মাতে যা।
তারপরে চলে এলাম মাঠ থেকে বাড়ি। আর মামাদের তো মুরগির ফার্ম আছে মাঠেই, তো সেখান থেকে দুটো মুরগিও আমাদের জন্য দিয়ে দিল, আমরা ব্যাগে করে বাড়িতে নিয়ে চলে এসেছি। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি আর প্রচুর পরিমাণে কিন্তু আমরা ক্লান্ত হয়ে গেছি, আর এত পরিমাণে গরম সত্যি সহ্য করা যায় না। আর এই সমস্ত জিনিসগুলো যেগুলো নিয়ে এসেছি সেটা কিন্তু আমি আলাদা একটা ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, তো সেগুলো দেখার জন্য হলেও আমাদের ভিডিওর সাথে চ্যানেলের সাথে একটু কানেক্টেড হয়ে থাকতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে হলে একটা ফলো করে দেবেন। টাটা।